ওইটা আমার। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। মেয়েকে স্কুল বাসে তুলতে গেলাম, এসে বৃষ্টিমা দেখছি ঘুম পাচ্ছে, তা ওকে ঘুম পাড়িয়ে দিলাম। আর খুব ভালো মেয়েটা, সকালবেলা 8:30 নাহলে 9টার মধ্যে ও ঘুমিয়ে যায়। আর তারই ফাঁকে আমি সমস্ত বাসি কাজগুলো সেরে নিই। আমার হাজব্যান্ডও ডিউটি, সেও ডিউটি চলে গেছে, মেয়েও স্কুল, এবারে আমরা দুজনে থাকি। এরকম ছোট বাচ্চাকে নিয়ে কাজ করতে ভীষণ প্রবলেম হয়। তো একদিক দিয়ে ভালো, মেয়ে আমার 8:30 নাহলে 9টার মধ্যে ঘুমিয়ে যায়, সমস্ত কাজ তখনই আমার হয়ে যায়। আর এত ঘুমোয় পুরো 2 ঘন্টা, 2 ঘন্টার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়। তো আমি ঝাটপাট দিয়ে যে এখানে বাসনগুলো মাজছি, ওরা বাসন টাসন মেজে আমার এখনও খাওয়া হয়নি। আর সোনা মা তো শুধু ওই যা দুধ খাইয়েছিলাম সেটাই খেয়ে নিয়েছে, ওর জন্য খাবারও বানিয়ে রেখেছি, যখন তখন উঠে যেতে পারে।
তারপরে যে কাজ মাজ সেরে এবারে আমি খাচ্ছি। আজকে আমি বানিয়েছিলাম ম্যাগি, ম্যাগি খাবো এখন। মেয়েকে তো স্কুলে দিয়ে চলে এসেছি, এখন ঘরটা পুরো ফাঁকা ফাঁকা, শুধু আমার ছোটোটা আছে, ছোটো মেয়েটা আর আমি। বড় ডিউটিতে চলে গেছে। Bye bye.
এদিকে বৃষ্টিও উঠে পড়েছে। আমি ওর খাবারটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম, মুগের ডাল সিদ্ধ করেছিলাম, ওইটার সঙ্গে হচ্ছে ওই আমন্ড বাদাম মিক্স করে দিয়েছিলাম। এটাও খুব খেতে ভালোবাসে। আমি ততক্ষণে চান টান সব সেরে নিয়েছিলাম যখন কেউ ঘুম থেকে ওঠে। তারপরে যে আমি ওকে খাইয়ে দিয়েছি। অনেকক্ষণ ঘুমিয়েছি, অনেকক্ষণ আমার প্রায় সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাও প্রায় অর্ধেক কমপ্লিট, আমার তো ভাতও হয়েই গেছে, শুধু আমি এখন জাস্ট তরকারি বসিয়েছি, তো তরকারিটা হবে, তরকারিটা হচ্ছে আর কি। আর ও কত সুন্দর গপ গপ করে খেয়ে নিচ্ছে আর ফোনের দিকে তাকিয়ে আছে, বলছে আমার মা আজকে কি করছে ফোনটা নিয়ে। ঘুম থেকে ওঠার আগে আমি ভাতটা বসিয়ে নিয়েছিলাম, অবশ্য ভাতটা হয়ে গেছে, তো শুধু এখন তরকারিটা বাকি আছে। তো আমি এখন ডাল রান্না করছি, ডালটা ফোড়ন দেব। আর ওকে খাইয়েছি, একদম থাকতে চায় না, হচ্ছে কান্নাকাটি করছিল, এই ঘুম থেকে উঠেছে তো তাই আমি ওকে কোলে করে নিয়ে রান্না করছিলাম। তো ডালে এখন আমি ফোড়ন দেব, মুসুর ডাল রান্না করছি। এরকম বাচ্চাকে নিয়ে একা হাতে কাজ করা কতটা যে কষ্ট, মানে যাদের ছোটো বাচ্চা আছে তারাই জানে যে কীরকম প্রবলেম আর কি। আর তাদেরকে নতুন করে বলার কিছুই নেই।
তো এখন আমি এখানে আর কি কি রান্না করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি রান্না করছি হচ্ছে বেগুন, করলা, আলু, একটা মিক্স সবজি বানাবো শুকা শুকা, আর ডাল। আজকে এটাই রেসিপি, আর কিছু বানাবো না। বাচ্চা নিয়ে কটা তরকারি করব, যখন হাজব্যান্ড বাড়িতে থাকে তখন আমাদের অনেকগুলো করে তরকারি হয়, দু তিনটে, তিনটে চারটে এরকম হয়।
ওইটা আমার।
এখন মেয়েও আমার স্কুল থেকে চলে এসেছে, আর বাবাই নিয়ে চলে এসেছে। আর বাবা ক্যান্টিন থেকে কী কী জিনিস এনেছে সেগুলো দেখছে। আর আমি এখানে কাপড় মিলতে গিয়েছিলাম, এখানে পেয়ারা দেখতে পেলাম, দুটো পেয়ারা গাছ ছিল, তার মধ্যে একটিতে পেয়ারা ধরেছিল। আমি 5টা পেয়ারা দেখে দেখে তুলে আনলাম। আজকে ভিডিও এখানে পর্যন্ত। তো কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। নমস্কার।